লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন যদি কোনো ব্যক্তি ডিমান্ড ছাড়াই অর্থাৎ যৌতুকের শর্ত ছাড়াই বিয়ে করে আর শ্বশুরবাড়ির পক্ষ যদি তাকে খুশি করার জন্য কিছু দেয়, সেটা কি নেওয়া যাবে? মৌলিক কথা হচ্ছে আপনার নিয়তের সাথে সেটা নির্ভরশীল। অর্থাৎ যে বিয়ে করবে সে কিংবা তার আত্মীয় স্বজন, তারা যদি মেয়ের পক্ষ থেকে কোনো কিছু না দেয় আর তারা মন খারাপ করে, এমনি বলল না, মন খারাপ করে, দিলে মন ভালো থাকে, না দিলে কিছু না বললেও মন ভালো থাকে না। তো এমত অবস্থায় না চাইলেও যেন চাওয়ার মতো সেটা গ্রহণ করা বৈধ হবে না। আর যদি এমনটা হয় যে আপনার কোনো মনোযোগ ছিল না ওখানে, অর্থাৎ শ্বশুরবাড়ির সম্পত্তির প্রতি আপনার কোনো লোভ ছিল না, আশা ছিল না, উপহারস্বরূপ আপনাদেরকে খুশি করার জন্য দেয়, তাহলে সেটা নেওয়া যাবে, সেটা গ্রহণ করা যাবে। অন্যথায় যদি এটা সমাজের কোনো নিয়ম নীতি থাকে যে দিতে হয় তাই তারা দিয়েছে, তারপরও সেটা গ্রহণ করা যাবে না। কারণ শরীয়ত তথা ইসলাম মেয়ের পক্ষ থেকে কোনো খরচ নির্ধারণ করে দেননি, অর্থাৎ সম্পূর্ণ খরচ ছেলের পক্ষ গ্রহণ করবে, ছেলের পক্ষ বহন করবে। তো আপনি যদি কোনো প্রকার নিয়ত ছাড়াই, আশা ছাড়াই, কোনো প্রকার চাপ প্রয়োগ ছাড়াই আপনি পেয়ে থাকেন শ্বশুরবাড়ির পক্ষ থেকে, তাহলে সেটা নেওয়া জায়েজ হবে ইনশাআল্লাহ।